ঠিক আছে দুটি পাতা। ইউটিউবের অল মেম্বার বলতে চাও কি আমার সাথে কথা? আজকে আবার নতুন করে ব্লগটা শুরু করছি। তো ব্লগটা শুরু করার সাথে সাথেই তো আমি চলে যাচ্ছি আমাদের পরীক্ষার সেন্টার শ্যামসুন্দরে। আবার আজকেই দিয়েছে। তো আজকে আমাদের বাংলা আছে, মাইনর বাংলা। যেতে যেতে দেখা হচ্ছে। আর তোমরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের এটা কেলেন। তো এই জায়গা থেকে আমাদের বাসটা ছাড়বে। এই বাসটাতে আজকে আমরা যাব।
তো আমাদের গ্রামে আজকে একটা মহিলা মারা গেছে, তার জন্য এখানে সবাই জমা হয়েছে।
বাস তো এখন ছেড়ে দিয়েছে, তো চলো আমরা দেখি কতটা যাওয়া যায়।
তো এই জায়গায় বাসটা দাঁড়িয়ে আছে, দেখুন একটু।
তো ফাইনালি আমরা বাস থেকে এখন নেমে পড়েছি। তো বাস থেকে নেমে আমরা অন্য বাস ধরবো শ্যামসুন্দর লাইনে যাওয়ার জন্য। তো আমরা অন্য লাইনে বাস ধরছি। এগুলো হলো মুরগির ছানা, চায়না মুরগির ছানা। এগুলো নিয়ে যাচ্ছে বিক্রি করতে যাওয়ার জন্য গ্রাম দিয়ে।
পৌঁছে গেলাম বাজারে, তো যাচ্ছি এখন কলেজের দিকে রওনা হই। ঠিক আছে, কলেজে যাওয়ার পর দেখা হচ্ছে তোমার সাথে।
তো আজকে শ্যামসুন্দর বাজারটা ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমরা তো সকালে এসেছি, সকালে পরীক্ষা আছে।
চলো
দেখো, এটা হলো একটা জেলখানা। শ্যামসুন্দর কলেজ তো মনে হচ্ছে না, এটা হলো একটা জেলখানা। তো জেলখানায় যেভাবে কয়েদিদিকে বন্দি করা হয় সেইভাবে রাখা হয়েছে।
তো যারা যারা যে কোনো কলেজে ভর্তি হতে চাও তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে, কারণ লাস্টের দিকে সিট ফাঁকা থাকে না।
এটা হলো আমার একটা ভালো বন্ধু, তো এ বলবে লাইক আর সাবস্ক্রাইবটা ভালো করে করে দাও।
কালকের অ্যাক্সিডেন্টটা হয়েছিল, নোট করতে যেয়ে ধরা পড়ে গেছে, দিয়ে স্যার খাতা কেড়ে নিয়েছে, তার জন্য রাগে বেঞ্চেটা ঠেলে দিয়েছে, একটা মেয়ের হাত ঠোকা গেছে। তো সেটাই হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছিল কালকে, এসছিল আজকে, তো তাদের জন্য বেশি করে গার্ড দিচ্ছে।
তো সবাই মনে করে কলেজ মানেই এনজয় আনন্দের জায়গা, কারণ কারণ হচ্ছে সেটা শিক্ষার জায়গা। একটা শিক্ষার জায়গাতে এনজয় আনন্দ উপভোগ সবই হয়।
তো এখন আমাদের পরীক্ষা স্টার্ট হবে, সবাই চেঁচামেচি করছে।
পরীক্ষাই শেষ হলো, তো আমাদের সাথে যাচ্ছে আমাদের গণদা, তো যাচ্ছে কলেজে, এই পরীক্ষা শেষ হলো। তো চলো রাস্তায় যেতে যেতে সব দেখা হচ্ছে তোমার সাথে।
এই দুটোই হলো আমার কলেজের বন্ধু, এরা সব সময় আমার সাথেই কলেজ যায়, আমিও ওদের সাথে কলেজ যাই। আর বাসে চেপে আমরা তো কলেজ যাই তিনজনে মিলে, তো সবাই একসাথেই কলেজ যায় আনন্দ করতে করতে। জয় হিন্দ। এটা হলো পার্কিং, গাড়ি রাখার পার্কিং। তো একটু আগে যেই একটা ডাস্টবিন পড়বে, একদম কার্টুনের মতো, পুরো মাগুর মাছের মতো দেখতে। ডাস্টবিনটা খুব সুন্দর দেখতে। বাসটা আবার এখান থেকে আধ ঘন্টা লেট করেছিল, শ্যামসুন্দর থেকে সগড়াই যেতে আধ ঘন্টা লেট, একটা ট্রেনের টাইমের মতো। মানা যায় এটা আর?
তোমরাই কমেন্টে বলে যাও যে মানা যায় কি না।
তো ফাইনালি চলে এলাম আমরা শ্যামসুন্দর থেকে সগড়াই বাজার। আমি আর আমার বন্ধু মিলে একটা ছোট্ট পিক তোমাদের সাথে শেয়ার করছি। এটা গাড়ি তো নয়, হেলিকপ্টার চলছে। এত বিকট আওয়াজ, শব্দ, কি বলবো, আমার মাথা তো খারাপ হয়ে যাচ্ছিল।
আমি আজকে সাইকেলে আসিনি, তো তার জন্য আব্বা নিতে আসবে, তো তার জন্য বসে আছি এখানে। তো একটু পর দেখা হচ্ছে তোমার সাথে।
তো আমি এখন বাইকে চেপে বাড়ি যাচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হবে কিছুক্ষণ পর। আমি বাড়ি যাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আমরা চলে এলাম আজকে আমাদের বাড়ি। তো কারণ তখন তো সাইকেল থাকেনি, তো আব্বা আনতে গিয়েছিল, তো চলে এলাম ফাইনালি। এরপর বাড়ি ঢুকবো, বাড়িতে খাওয়া দাওয়া কিছু করব, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে, কিংবা না হতেও পারে, জানি না ঠিক দেখা হবে নাকি।